আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের প্রথম ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলো আলোচনা শুরু করি। ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণী। তোমরা এই যে তোমাদের বইটার যে উপরের কভারটা আছে, মলাটটা আছে, প্রসঙ্গ কথা আছে, এগুলো একটু চোখ বুলিয়ে নেবা। দেখো সূচিপত্র, তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ে মোট অধ্যায় আছে পাঁচটি। আজকে আমরা এই প্রথম অধ্যায় আকাইদ নিয়ে কথা বলবো। পৃষ্ঠা হয়েছে এক থেকে চব্বিশ। ঠিক আছে, চলো আমরা আলোচনা শুরু করি। প্রথম অধ্যায় আকাইদ। আকাইদ শব্দটি বহুবচন, এটা শুরুতে এমসিকিউ অথবা একাত্ম উত্তর অথবা সংক্ষিপ্ত প্রশ্ন। আকাইদ শব্দটি কি? আকাইদ শব্দটি বহুবচন। এর এক বচন হলো কি? আকিদা। আকিদা, আকিদা শব্দের অর্থ কি? বিশ্বাস। প্রশ্নগুলো, আকিদা শব্দের অর্থ কি? বিশ্বাস। আর আকাইদ শব্দের অর্থ বিশ্বাস মালা। ইসলামের সর্বপ্রথম বিষয় হলো আকাইদ। এই যে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইসলামের সর্বপ্রথম বিষয় কি? আকাইদ। ইসলামের মূল বিষয়গুলোর উপর মনে প্রাণে বিশ্বাস করাকেই আকাইদ বলা হয়। আকাইদ কাকে বলে? ইসলামের মূল বিষয়গুলোর উপর মনে প্রাণে বিশ্বাস করাকেই আকাইদ বলা হয়। ঠিক আছে, আকাইদের সবগুলো বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করলে মানুষ ইসলামে প্রবেশ করতে পারে। অর্থাৎ তাওহিদ, রিসালাত, আখিরাত, আসমানি কিতাব, ফেরেশতা, তাকদির বা তাকদির লেখছে তাকদির ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করার নাম আকাইদ। তাহলে ইসলামের যে মূল বিষয়গুলো আছে তাওহিদ, রিসালাত, আখিরাত, আসমানি কিতাব, ফেরেশতা, তাকদির মানে ভাগ্য, এগুলোর উপর বিশ্বাস স্থাপন করাকে কি বলে বা নাম হয়েছে কি? আকাইদ। খেয়াল করো যে এসব বিষয়ে বিশ্বাস করে সেই ইসলামে প্রবেশকারী বা মুসলিম। এই বিষয়গুলো বিশ্বাস করে সেই কি? মুসলিম। এখানে কটা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আবার এই অধ্যায় শেষে আমরা কি কি শিখতে পারবো এই বিষয়গুলো এখানে একবার চোখে বলে নিবা, এগুলো আমি পড়লাম না। দেখো পাঠ এক, তাওহিদ। তাওহিদ শব্দের অর্থ কি? একাত্মবাদ। মহান আল্লাহকে এক অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করার নামই হলো তাওহিদ। ঠিক আছে, তাওহিদ শব্দের অর্থ কি? একাত্মবাদ। এটা মুখস্থ করবা, প্রশ্ন আসবে। তারপরে তাওহিদ শব্দের অর্থ একাত্মবাদ। তাওহিদ কাকে বলে? তাওহিদ বলতে কি বুঝো? তাওহিদ কি? প্রশ্ন আসবে। মহান আল্লাহকে এক অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করাকে তাওহিদ বলে। ঠিক আছে, অর্থাৎ আল্লাহ তাআলাকে এক, তার কোনো শরিক নেই, তিনি স্বয়ং সম্পূর্ণ, তিনি আমাদের রক্ষক, সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, তিনি অনাদি অনন্ত, তার সমকক্ষ বা সমতুল্য কিছুই নেই, তিনি একমাত্র মাবুদ, সকল প্রশংসা ও ইবাদত একমাত্র তারই প্রাপ্য। মনে প্রাণে এরূপ বিশ্বাস করাকে তাওহীদ বলা হয়। ঠিক আছে, তাহলে ইসলামের পরিভাষায় তাওহীদ কাকে বলে, তখন আসবে এই বিস্তারিত সংজ্ঞাটা। তাওহীদের গুরুত্ব ও তাৎপর্য। দেখো, আকাইদের সর্বোত্তম ও সর্বপ্রধান বিষয় হলো তাওহীদ। তাওহীদে বিশ্বাসের মাধ্যমে মানুষ ঈমান ও ইসলামে প্রবেশ করে। কি করে? আকাইদের সর্বোত্তম ও সর্বপ্রধান বিষয় হলো কি? তাওহীদ। তাওহীদে বিশ্বাসের মাধ্যমে মানুষ ঈমান ও ইসলামে প্রবেশ করে। ঠিক আছে, তাওহীদে বা একাত্মবাদে বিশ্বাসের পর আকাইদের অন্যান্য বিষয়ে বিশ্বাস করতে হয়। তাওহীদে বিশ্বাস মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে এগুলো কিন্তু পড়তে হবে। মানবজাতির হিদায়াতের জন্য দুনিয়াতে অনেক নবী রাসূল আগমন করেছেন। তারা সকলেই তাওহীদের দিকে মানুষকে আহ্বান করেছেন। উনি কী করেছেন? মানবজাতির হিদায়াতের জন্য দুনিয়াতে অনেক নবী রাসূল আগমন করেছেন। তারা সকলে কি তাওহীদের দিকে মানুষকে আহ্বান করেছেন। তাদের সকলের দাওয়াতের মূল বাণী ছিল কি? লা ইলাহা ইল্লাল্লাহ, মানে কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা ইলাহ নেই। কি ছিল তাদের দাওয়াতের মূল বিষয়? মূল বাণী ছিল কি? লা ইলাহা ইল্লাল্লাহু, মানে কি অর্থ হলো এটা যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা বা মাবুদ নেই। ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সকল নবী রাসূল যারাই আসেন তাদের দাওয়াতের মূল বাণী ছিল লা ইলাহা ইল্লাল্লাহু। কথার অর্থ হলো কি? আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা বা মাবুদ নেই। ঠিক আছে, পড়ে নিবা, গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। এমন কোনো নবী ছিলেন না যিনি তাওহীদের কথা বলেননি, বরং সকল নবী রাসূলই তাওহীদের শিক্ষা প্রচার করেছেন। ইসলামের সকল বিধিবিধান তাওহীদের ওপর প্রতিষ্ঠিত। তাওহীদের পরিপন্থী কোনো বিধান ইসলামে নেই। সালাত, যাকাত, সাওম, হজ সকল ইবাদতই এক আল্লাহর জন্য করতে হয়। কোনো কিছু চাইতে হলেও এক আল্লাহর নিকট চাইতে হয়। এটাই ইসলামের শিক্ষা। অতএব ইসলামে তাওহীদের গুরুত্ব অপরিসীম। তাওহীদের বিশ্বাস মানুষকে দুনিয়াতে আখিরাতে সফলতা এনে দেয়। কি করে? তাওহীদের বিশ্বাস দুনিয়াতে আখিরাতে মানুষকে সফলতা এনে দেয়। কেননা তাওহীদ মানুষকে আল্লাহর পরিচয় দান করে।
মানুষ আল্লাহ তাআলার ক্ষমতা ও গুণাবলী জানতে পারে। দুনিয়ার কাজকর্মের জন্য মানুষকে পরকালে আল্লাহর নিকট জবাবদিহি করতে হবে। এই যে দুনিয়ার আমরা যে যাই করি না কেন, এগুলো কিন্তু আল্লাহর কাছে লিপিবদ্ধ করা আছে। আল্লাহর কাছে এই সমস্ত কাজের জন্য পরকালে আমাদেরকে জবাবদিহি করতে হবে, সে কথাটা বলছে। এ শিক্ষা তাওহীদের মাধ্যমেই লাভ করা যায়। এ শিক্ষা দ্বারা মানুষ অন্যায় কাজ হতে বিরত থাকলে এর ফলে সে আখিরাতে সফলতা লাভ করবে। কি বলছে? এই শিক্ষার মাধ্যমে মানুষ যদি অন্যায় কাজ থেকে বিরত থাকে তাহলে সে এটা সফলতা কোথায় লাভ করবে? আখিরাতে লাভ করবে, সে কথাটা এখানে বলা আছে। দুনিয়ার জীবনেও তাওহীদের বিশ্বাসের গুরুত্ব অত্যন্ত বেশি। তাওহীদের বিশ্বাসীগণ শুধু আল্লাহ তাআলার সামনে মাথা নত করে। যারা তাওহীদ এক আল্লাহর প্রতি বিশ্বাস করে তারা শুধু কি ওই আল্লাহর আল্লাহ তাআলার সামনে মাথা নত করে, অন্য কারোর কাছে মাথা নত করে না। এই যে বলছে অন্য কারোর সামনে সে মাথা নত করে না। পক্ষান্তরে তাওহীদে বিশ্বাস না করলে মানুষ বিরুদ্ধে হয়ে যায়। গাছপালা, পশু পাখি, চন্দ্র, সূর্য ইত্যাদির নিকট মাথা নত করে, নানা মূর্তির পূজা করতে থাকে, ফলে মানুষের আত্মমর্যাদা বিনষ্ট হয়। তাওহীদের বিশ্বাস মানুষের মধ্যে আত্মসম্মান ও আত্মসচেতনতা জাগিয়ে তোলে। ঠিক আছে, যারা তাওহীদে বিশ্বাস করে না তারা কি যে মূর্তি পূজা বানায় বিভিন্ন মূর্তির পূজা করে, সেটা তারা এখানে বলছে, যেমন আমাদের দেশে হিন্দুরা করে। তাওহীদ বা আল্লাহর একাত্মবাদে বিশ্বাস মানুষকে এক জাতিত্ব বোধ এনে দেয়। কি তাওহীদ বা আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করাকে বিশ্বাস মানুষকে কি এক জাতিত্ব বোধে এনে দেয়। ফলে মানুষ পরস্পর ভ্রাতৃত্ব ও সহমর্মিতায় উদ্বুদ্ধ হয়। পক্ষান্তরে শিরক বা বহু উপাস্যের বিশ্বাস মানুষকে বহু দল গোষ্ঠীতে বিভক্ত করে দেয়। এটা আবার বলছি, খেয়াল করো, তাওহীদ বা আল্লাহর একাত্মবাদে বিশ্বাস মানুষকে এক জাতিত্ব বোধ এনে দেয়। মানে কি এক আল্লাহ, আমরা জাতি একটাই, সে কথাটা বলছে এখানে। আবার বলছে কি, ফলে মানুষ পরস্পর ভ্রাতৃত্ব ও সহমর্মিতায় উদ্বুদ্ধ হয়, মানুষের মানুষের ভালোবাসা সৃষ্টি হয়, একে অপরের সহযোগিতায় এগিয়ে আসে, সে কথাটা বলছে। কিন্তু পক্ষান্তরে শিরক বা বহু উপাস্যের বিশ্বাস মানুষকে বহু দল ও গোষ্ঠীতে বিভক্ত করে দেয়। যারা শিরক করে বা বহু বিভিন্ন জাতির যে পশু পাখি মূর্তি পূজা করে তারা কি বহু দল ও গোষ্ঠীতে বিভক্ত করে দেয় সমস্ত মানুষকে। এক মানবজাতির বিভাজন পরিণতিতে পারস্পরিক দ্বন্দ্ব, সংঘাত ও হানাহানির কারণ হয়। এতে শান্তি ও মানবতা বিপর্যস্ত হয়। তাওহীদের বিশ্বাস মানুষকে এক আল্লাহ তাআলার প্রতি নির্ভরশীল করে। যে কি তাওহীদের বিশ্বাস মানুষকে এক আল্লাহর প্রতি নির্ভরশীল করে। সে জানে যে আল্লাহর কাছে যা আছে আমি আল্লাহর কাছে চাইব, সে কথাটা বলছে এখানে যে তাওহীদের বিশ্বাস মানুষকে এক আল্লাহর প্রতি নির্ভরশীল করে। ফলে বিপদে আপদে দুঃখে কষ্টে মানুষ হতাশ বা নিরাশ হয় না, বরং আল্লাহর উপর ভরসা রেখে পূর্ণদমে কাজ করতে থাকে এবং সাফল্য লাভ করে। এভাবে তাওহীদের বিশ্বাস মানুষকে দুনিয়ার জীবনে সুখ শান্তি ও সফলতার দুয়ার খুলে দেয়। ঠিক আছে, তাওহীদের বিশ্বাস মানুষকে দুনিয়ার জীবনে সুখ শান্তি ও সফলতার দুয়ার খুলে দেয়। শুধু দুনিয়া তো না, যারা তাওহীদ বিশ্বাস করে তাদেরকে দুনিয়াতেও সুখ শান্তি পাবে এবং পরকালেও তার চেয়ে আরও বেশি সুখ শান্তি পাবে, সে কথাটা এখানে বলা হয়েছে। কত বিশাল এই বিশ্বজগৎ, আমাদের পৃথিবী এর সামান্য অংশ মাত্র, কিন্তু এই জগৎটা অনেক বিশাল। আমাদের পৃথিবীর সামান্য অংশ মাত্র। বড় বড় গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, নীহারিকা, গ্যালাক্সি এই বিশ্বজগতে বিরাজমান। এগুলোর প্রত্যেকটি সুশৃঙ্খলভাবে ঘুরছে, কোনোটি এর নির্ধারিত নিয়মের বাইরে যাচ্ছে না। চিন্তা করছো, শুধু আমরা একটা পৃথিবীতে থাকি, কিন্তু আরো বড় বড় গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, নীহারিকা, গ্যালাক্সিগুলো আছে, ওগুলো যার যার স্থান বজায় রেখে সুশৃঙ্খলভাবেই নির্ধারণ করে এগুলো নির্ধারিতভাবে ঘুরতেছে। কেউ কোনো দিকে বিভ্রান্ত হচ্ছে না বা বিচলিত হচ্ছে না। কে দিলেন এই নিয়ম? আমাদের পৃথিবী কত সুন্দর, কিন্তু রয়েছে বিশাল আকাশ, বিস্তৃত মাঠ, বড় বড় পাহাড়, পর্বত, প্রবহমান নদ, নদী নালা, সাগর মহাসাগর, এসব কিছুই আপনা আপনি সৃষ্টি হয়নি। কে এসবের সৃষ্টিকর্তা? এগুলো কি আপনা আপনি যেখানে আমাদের দেশে যে বলি না মহাসাগর সাতটি বলি, বিস্তৃত মাঠ, বড় বড় পাহাড়, পর্বত, নদী নালা, সাগর মহাসাগর, যা কিছু আমরা দেখি না কেন, এগুলো এমনিতেই সৃষ্টি হয়নি। কে এসব এগুলোর সৃষ্টি করেছেন? অবশ্যই এগুলো কে এসবের সৃষ্টিকর্তা? এগুলো আমাদের যে আমরা সৃষ্টি বিশ্বাস করি আল্লাহ তাআলা এগুলো সৃষ্টি করেছেন, এক আল্লাহ। ফল খেতে আমরা সবাই ভালোবাসি। আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়। আমরা কি কখনো কাঁঠাল গাছে আম কিংবা তরমুজ ধরতে দেখেছি? কেউ দেখেননি? অবশ্যই দেখেননি, কারণ কাঁঠাল গাছে কাঁঠাল ছাড়া অন্য কোনো ফল হয় না। আমাদের চারপাশে রয়েছে নানা রকম পশু পাখি। কাক আমাদের অতি পরিচিত পাখি। কাক সবসময় কা কা করেই ডাকে। কাক কখনো কাক কোনোদিন কোকিলের মতো ডাকে না। আবার গরু, ছাগল, কুকুর, বিড়াল সবাই নিজ নিজ স্বরেই ডাকাডাকি করে। আমরা কি কখনো চিন্তা করেছি কেন এমন হয়, কেন এমন হয়? এই যে আমাদের এটা বলছে কি যে আম গাছে জাম হয় না, জাম গাছে আম হয় না, কাল গাছে খেজুর হয় না, কাল কাঁঠাল গাছে তরমুজ ধরে না। মানে কি, যে গাছে কাঁঠাল গাছে কাঁঠালে ধরবে, আম গাছে আমে ধরবে, জাম গাছে জামে ধরবে। এই বিষয়গুলো কত গুরুত্বপূর্ণ, মানে চিন্তা করলে অনেক গভীর। এই কথাটা এখানে অনেক কিছু বলছে। তারপর বলছে কি যে পশু পাখি উদাহরণ দিয়ে বলেছে, যেমন কাক তার স্বরেই ডাকে, গরু ছাগল তার স্বরেই ডাকে, মানুষ আমরা আমাদের স্বরেই ডাকি।
এই কথাগুলো এখানে বুঝেছে। কেন এক পশু আরেক পশুর স্বরে ডাকে না? গাছের গাছের ফল, ফসল, পশু পাখির আচার ব্যবহার এসবকে নিয়ন্ত্রণ করেন। গাছের ফল, ফসল, পশু পাখির আচার ব্যবহার এসব নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহ এগুলো নিয়ন্ত্রণ করেন। মূলত আল্লাহ তাআলাই এসব কিছুর সৃষ্টিকর্তা এবং নিয়ন্তা। মহাজগতের নিয়ম শৃঙ্খলা তারই দান। পৃথিবীর সকল কিছুর স্রষ্টা তিনি, আর পশু পাখি গাছপালা সহ সব কিছু নিয়ন্ত্রকও তিনি। তিনি সৃষ্টি করেছেন, তিনি এগুলো নিয়ন্ত্রণ করেন, তিনি সব কিছু করেন, বরং তিনি যা ইচ্ছা করেন তাই না, তিনি বরং তিনি যা ইচ্ছা করেন তাই হয়। মানে আল্লাহ যা চায়, যা ইচ্ছা করে পোষণ করেন তাই করা যায়, সেটা বলছেন। বরং তিনি যা ইচ্ছে করেন তাই হয়, মানে যা করবেন তাই হবে, সেটাই হবে। এসব কিছুতে যদি একের বেশি নিয়ত থাকতো তবে নানা রকম বিশৃঙ্খলা দেখা দিত। মানে বলছি আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো সমকক্ষ কেউ নেই। যে আল্লাহ ব্যতীত অন্য কেউ থাকতো তাহলে এই পৃথিবীতে কি নানা রকম বিশৃঙ্খলা দেখা দিত, সে কথাটা বলছে এখানে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু রইল। পরবর্তী ক্লাসে আরও বিস্তারিত আলোচনা করা হবে। তোমরা সুন্দর করে ক্লাসে দেখো, আর আমাদের Math educare zone YouTube চ্যানেলের সাথে থেকে তোমাদের ধারাবাহিক সকল ক্লাসগুলো এখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।